বাবা মা সবসময় প্রতিনিয়ত ওকে এইভাবে টানা টানি করে দেখেন এই বয়সে একটা মেয়েকে দেখেন দাঁড়ানোর দাঁড়িয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছে তুমি কি এখানে শক্তি পাও না কি অবস্থা অনেক অনেকে উঠতেই হবে হ্যাঁ উঠুক অনেক উঠুক উঠতেই হবে উঠুক দেখেন এই বয়সে একটা মেয়ে উঠতে যদি ওর এত কষ্ট হয় আল্লাহ প্রথমে আগে ও বসার চেষ্টা করতেছে এই দেখেন ও টুলে বসতে ওর এতটা সময় লাগলো এখন যদি উঠে দাঁড়াতে চায় তাহলে দেখেন পরিস্থিতিটা কি দাঁড়ায় একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করো তো অনেক কষ্ট হয় আচ্ছা অনেক কষ্ট হয় ওর উঠে দাঁড়াতে তবে সব অনুভূতি আছে ওকে একটু ভালো চিকিৎসকের কাছে নিয়ে অবস্থার উন্নতি হতে পারে হয়তো সম্পূর্ণ ঠিক হবে না কিন্তু একটু হলে ওর সুস্থতা ফিরে আসবে দেখেন দর্শক এ কি জীবনের কঠিন বাস্তবতা দেখেন ও উঠে দাঁড়ানোর কি আপ্রাণ চেষ্টা করতেছে আমার সত্যি শরীরের প্রত্যেকটা লোম শিউরে উঠছে ওকে দেখে সাধারণ ভাবে একটু দাঁড়ানোর কতই না চেষ্টা করছে হাই রে হাই সুস্থতা মোহন আল্লাহর দেয়া কত বড় নিয়ামত বুঝতে পারছেন একটু উঠে দাঁড়ানোর মতো অ্যাবিলিটি নাই এই মেয়েটার অথচ বাহির থেকে দেখলে আপনি বুঝবেনি না ওর শরীরে কোনো রোগ আছে আমি কি তোমাকে হেল্প করব তুমি কি আমাকে ধরবে ধরো কোথায় ধরবো বলো একাই চেষ্টা করবা তুমি তো পারছো না হ্যাঁ চেষ্টা করো তো হ্যাঁ হ্যাঁ এবার পারবেই অনি এবার উঠতে পারবেই ইয়েস গোড়ালি ধরে কি আপ্রাণ চেষ্টা পারতেই হবে অনি প্লিজ আহ এবারও ব্যর্থ হলো এবারও ফেল হলো অনি তুমি কি উঠতে পারবেই না চেষ্টা করলে পারবে তো চেষ্টা করছো তো পারছো না তো এটা আপনার মেয়ে ওটা আপনার স্বামী ও আল্লাহ মেয়ের বয়স তো মনে হয় ভালোই আঠারো পার হয়ে গেছে এভাবে ওকে নিয়ে চলাফেরা করেন এই চিকিৎসা করার নাই জীবন বাসবতার কাছে কতটা অসহায় তুমি কি দাঁড়াতে পারো এই খুটিটা ধরে দাঁড়াতে পারবে আমাকে ধরে পারবে মানে তোমার দাঁড়ানোর মতো কোনো শক্তি নাই বল পাও না কোথায় কোথায় তোমার সমস্যা বলো তো পায় মাজায় পায়ে কি সুন্দর ফুটফুট একটা মেয়ে কিন্তু জীবন বাস্তবতার কাছে কত কঠিন তুমি কি করতে পারো নিজে নিজে দেখি করো তো হাত দিয়ে হাত দিয়ে করতে পারি আচ্ছা দেখি ও আচ্ছা এভাবে টান করতে হয় আচ্ছা নিজে নিজে পাও দিয়ে নিয়ে আসতে পারবে না পা দিয়ে আবার হাত দিয়ে নিয়ে আসতে হবে কষ্ট হয় না এভাবে থাকতে ওর বয়স কিন্তু আঠারো বছর কিন্তু জীবনের কঠিন বাস্তবতার কাছে দেখেন হেরে গিয়ে ওকে আসলে একা ওর মায়ের যে অবস্থা একা তোলা সম্ভব না বাবা মা সবসময় প্রতিনিয়ত ওকে এইভাবেই টানা টানি করে দেখেন এই বয়সে একটা মেয়েকে দেখেন দাঁড়ানোর দাঁড়িয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছে তুমি কি এখানে শক্তি পাও না এই কোমরেও শক্তি নাই আরে কোমরে শক্তি নাই ডাক্তার দেখন নাই দেখাইছি অনেক ডাক্তার দেখাইছি কোন কাজ করনা এই যে ধরে হইছে নাকি আপনাদের সব শক্তিতে দাঁড়িয়ে আছে শক্তিতে দাঁড়িয়ে এখন যখন আপনারা ছেড়ে দেন তাহলে ধপাস করে পড়ে যাবে ও আচ্ছা আচ্ছা জি তাহলে এই যে প্রসব পায়খানা গোসল তোলেগুলো কি মা ধুরায় মা করে আমি নিয়ে যাই পায়খানা নাই ধড়া ধড়ি করে আরে আবার নিয়ে আসে ঘরে থুই তোমার কি কষ্ট হচ্ছে দাঁড়িয়ে থাকতে বসায় দিবে প্লিজ বসায় দেন ওর কষ্ট হচ্ছে দর্শক দেখেন এই দেখেন এত বড় একটা মেয়ের এই হচ্ছে অবস্থা অনেক উঠে দাঁড়াতে পারবে চেষ্টা করো তো দেখি পারো কিনা দেখেন দর্শক আঠারো বছর বয়সী একটা ফুটফুটে মেয়ে আপনি দেখলে বুঝবেনই না যে ওর শরীরে এত বড় কিছু প্রতিবন্ধকতা রয়েছে জন্ম থেকে কিন্তু এরকম আহ কত চেষ্টা করতেছে উঠতেই হবে উঠো উঠতেই হবে তোমাকে মনে করতে হবে যে খুঁটিটা ধরো ওই খুঁটিটা ধরতে পারো তুমি দেখেন একটু আমার মতো আপনার মতো উঠে দাঁড়ানোর জন্য যদি ওকে এই কষ্টটা করতে হয় তাহলে কিভাবে চলবে বলেন অথচ মেয়েটাকে দেখলে আপনি বুঝবেনই না যে ও একটা স্পেশাল চাইল্ড দেখেন কিভাবে স্যান্ডেল খুলে নিল এবার একটু চেষ্টা করো তো শোনা উঠতে গেলে কি তোমার ব্যথা পায় আচ্ছা দেখি উঠো উঠতেই হবে উঠতেই হবে অনেকে আজকে দাঁড়াতেই হবে ওঠো হ্যাঁ ওঠো কতক্ষণ ধরে চেষ্টা করতেছে একটু ওঠার জন্য দেখেন আরে আল্লাহ জীবন বাস্তবতার কাছে কত কঠিন ভাই আমিapte সুস্থ থাকার পরেও আমাদের কত অভিযোগ অথচ দেখেন অনির মতো একটা ফুটফুটে মেয়ে মাটিতে এভাবে লুটোপুটি খায় বোঝেও না যে কিভাবে উঠে দাঁড়ানোর অনুভূতিটা কেমন হয় বা আসলে সাধারণ ভাবে চলার বিষয়টা কেমন দেখেন আচ্ছা ওকে কি ডাক্তার দেখাইছিলেন না দেখাইছিলাম অনেক ডাক্তার পরিবেশ সব কাজ হয় না